নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন। আজ আপনাদের বানানো দেখাবো বেগুন আলু mourola macher chorchori. একটা বেগুন নিয়েছি, বেগুনটা মাঝখান থেকে লম্বাভাবে কেটে নেব। এবার লম্বা লম্বা কফালি কেটে নিয়ে ছোট ছোট করে চৌকো চৌকো মতন কেটে নেব বেগুনগুলো। বেগুনগুলো কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। একটা আলু নিয়েছি, মাঝখান থেকে কেটে লম্বা লম্বা কেটে চৌকো হিসাবে আলুটা কেটে নেব। আলুগুলো কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। একটা পেঁয়াজ নিয়েছি, মাঝখান থেকে কেটে নিলাম, নিয়ে লম্বা লম্বা কেটে নেব। পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। কিছুটা কাঁচা লঙ্কা নিয়েছি, মাঝখান থেকে কেটে দিয়েছি, কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। একটা টমেটো নিয়েছি, টমেটো চৌকো চৌকো করে ছোট ছোট কেটে নেব। টমেটোগুলো কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। সব সবজি একটা প্লেটে নিয়ে নিলাম। বেগুন দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, লবণ দিলাম 1 চামচ, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, 2 চামচ গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, মাছগুলো দিয়ে ভালো করে আরেকটু মাখিয়ে নেব। আজ আপনাদের হাত ঘষে রান্না করা দেখাবো। একটা কড়া বসিয়ে দিলাম, কিছুটা সর্ষে তেল দিয়ে দিলাম। এবার সবজি মাছ একসঙ্গে মাখিয়ে রেখেছিলাম, একসঙ্গে সব দিয়ে দিলাম, দিয়ে আর একটু হালকা কষে নেব। সামান্য পরিমাণে জল দিয়ে এবার ঢেকে দিলাম। হালকা আঁচে সবজিটা বানিয়ে নেব। 10 মিনিট মতন ঢেকে রেখেছিলাম, সবজিটা হয়ে গেছে। দেখুন কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে। কেটে রাখা ধনেপাতা দিয়ে দিলাম, হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে আর একটু নেড়ে দিলাম। সবজিটা হয়ে গেছে, লাবিয়ে পরিবেশন করব। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।